প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম তোমাদের কাছে আরও নতুন গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। আজকের আপডেটে কি থাকছে সেটা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো, কিন্তু থাম্বনেলের মূল বিষয়বস্তুটা সম্পর্কে আন্দাজ করতে পারলেও আসলে ব্যাপারটা কি সেটা যদি তুমি জানতে চাও তাহলে তোমাকে আজকের এই ছোট্ট ভিডিওটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে এবং বুঝে নিতে হবে আসলে কি হতে চলেছে। হ্যাঁ, তোমরা যারা বর্তমানে ক্লাস ইলেভেনে এবং ক্লাস টুয়েলভে পড়াশোনা করছো তোমাদের জন্য একটা বিরাট সুখবর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। শুধু তোমরাই নয়, তোমাদের পরবর্তীতে আবার তোমাদের যে সমস্ত ভাই বোনেরা ইলেভেন টুয়েলভে উঠবে তাদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। কি সেই সিদ্ধান্ত? যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট যাতে তোমরা সহজেই পেতে পারো তার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ wbchse বোর্ড এইবার আসতে চলেছে সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া বলতে আমরা যে প্ল্যাটফর্মগুলোর কথা বেশি করে জানি বা বুঝি সেটা হচ্ছে ইউটিউব আর ফেসবুক। ইউটিউব এবং ফেসবুকে তোমাদের জন্যই কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট খুব তাড়াতাড়ি এনে দেওয়ার জন্য wbchse বোর্ডের তরফ থেকে লিঙ্ক দিয়ে দেওয়া হলো। এই সময়ে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছি, তোমরাও তার ব্যতিক্রম নয়। সমস্ত ছাত্রছাত্রীরাও কিন্তু অনেক বেশি ডিজিটাল মাধ্যম ব্যবহার করছে। তাই তোমাদের কথা মাথায় রেখেই wbchse বোর্ডের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় দুটো লিঙ্ক দেওয়া হয়েছে এবং সেই মর্মে কিন্তু নোটিফিকেশান জারি করা হয়েছে। বর্তমানে ফেসবুক আর ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা কিন্তু অনেক বেশি। শুধু যে তোমাদের জন্যই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই লিঙ্ক দেওয়া রয়েছে বা অ্যাকাউন্ট করা হয়েছে এরকম কিন্তু নয়, সেটা টিচারদের জন্য অনেক বেশি কার্যকরী হতে চলেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ফেসবুক আর ইউটিউবের এই যে চ্যানেল সেটা কিন্তু উদ্বোধন হয়ে গেছে এবং তার মাধ্যম দিয়েই তোমাদের কাছে একাধিক যে সমস্ত নোটিফিকেশান সেটা যাতে তোমরা সহজেই পেয়ে যাও তারই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো এই যে অ্যাকাউন্টের কথা বলছি, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের কথা বলছি, যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ক্রিয়েট করা হয়েছে, কেন তার প্রয়োজনীয়তা এলো, কেন ভাবলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে এরকম একটা ব্যবস্থাপনা করা যায়? তার উত্তর হিসাবে আমাদের যে বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি বলেছেন, ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষিকারা ছাড়াও কিন্তু অভিভাবকরা তারাও কিন্তু খুব বেশি অ্যাক্টিভ থাকেন এই ফেসবুক আর ইউটিউবে। কিন্তু এই সমস্ত অভিভাবকদের খুব বেশি একটা আগ্রহ প্রকাশ করতে দেখা যায় না উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ওয়েবসাইট সেটা ভিজিট করার। তাই অনেক সময় কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো স্টুডেন্টদের কাছে মানে সময় মতো আর কি পৌঁছতে পারে না বা অভিভাবকরাও অনেক সময় ওয়াকিবহাল হতে পারেন না।
সেই কারণেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই সিদ্ধান্ত, যাতে খুব সহজেই তোমরা সোশ্যাল মিডিয়ার মারফত এবং তোমাদের অভিভাবকরাও সেই ব্যাপারগুলো সম্পর্কে সচেতন হন এবং সহজেই নোটিফিকেশানগুলো সম্পর্কে জানতে পারেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই যে নতুন ইউটিউব চ্যানেলের কথা বলছি, সেই চ্যানেলের নাম হচ্ছে West Bengal Council of Higher Secondary Education. আমি এখানে এই নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি, যেখানে এই লিঙ্কের কথা বলা আছে। এই যে লিঙ্ক দুটো দেখতে পাওয়া যাচ্ছে, এই লিঙ্কে ক্লিক করেই কিন্তু সহজেই দেখতে পাওয়া যাবে বা চ্যানেল ভিজিট করেও কিন্তু সহজেই সমস্ত তথ্য পাওয়া যাবে। মানে একেবারে রেজাল্ট, রেজিস্ট্রেশন বা যাবতীয় গুরুত্বপূর্ণ আপডেট যা কিছু ওয়েবসাইটে এতদিন পাওয়া যাচ্ছিল সেই সমস্ত কিছুই কিন্তু চ্যানেলেও এখন সহজেই পাওয়া যাবে। তো এই ডিজিটাল যুগে সমস্ত কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে পর্ষদের তরফ থেকেও এই ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। আশা করি সেটা খুব এফেক্টিভ হবে এবং তোমাদের জন্য খুব কার্যকরী অতি অবশ্যই হবে বলেই মনে হয়। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারাও কিন্তু অনেক বেশি এখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন খুব সহজেই। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যেটা নিয়ে চলে এসেছিলাম। খুব ছোট্ট ভিডিওর আকারে তোমাদের কাছে এটা তুলে ধরলাম। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে এবং তোমরা খুব সহজেই কিন্তু এটা অ্যাভেল করতে পারবে। ওয়েবসাইট সবসময় ভিজিট করা হয় না, কিন্তু এখন প্রায় প্রত্যেকের হাতেই একটা অ্যান্ড্রয়েড সেট থাকে, তাই খুব সহজেই ফেসবুক বা ইউটিউব চ্যানেল ভিজিট করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যাবতীয় বার্তা তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে হবে। আর যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। আজ আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো। চলে আসছি নতুন কোনো আপডেটের সঙ্গে।